আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বারবার আপনাকে আহ্বান করছে যে আমায় ভুলো না যেন, আমি সেই যাকে তুমি খুঁজছ, যাতে আপনি ওর পেছনে লেগে থাকেন।
আমি চানুরের কথায় একমত। এ বিষ্ণুর এক চাল, ও আপনাকে বিপথে নিয়ে যেতে চায় মিত্র। স্বয়ং তো অন্য কোথাও লুকিয়ে আছে ও, আর আপনার সামনে এই মায়াবী বালককে রেখে দিয়েছে যাতে আপনার ধ্যান ওইদিকে বিভ্রান্ত হয়।
আপনাদের দুজনের তর্ক তো বুদ্ধি স্বীকার করে মিত্র, কিন্তু প্রশ্ন এই যে ও স্বয়ং কোথায় পালিত হচ্ছে, আর ওকে কি করে আর কোথায় খোঁজা যায়?
নারায়ণ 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 নারায়ণ। যে চোখের সামনে উপস্থিত আছে তাকে অন্য কোথাও খোঁজার প্রয়াস করছেন, এর চেয়ে বড় মূর্খতা আর কি হতে পারে?
আসুন দেবর্ষি, আসুন। আজ এই প্রকার অকস্মাৎ আসার কারণ?
মহারাজ কংস, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতেই এসেছি।
উত্তম কথা, বিরাজ করুন।
না রাজন, এ তো রাজসিংহাসন, আমাদের সাধুদের জন্য নয়।
তবে আপনার জন্য মৃগচর্ম আনাই নারদমুনি?
তার জন্য কষ্ট করবেন না মহারাজ বানাসুর, আমি যা বলতে এসেছি কেবল তাই মন দিয়ে শুনুন।
বলুন বলুন, আমরা মন দিয়ে শুনছি।
আমার কেবল এই বলার আছে যে আপনারা আপনাদের নিজেদের বৃথাই ভ্রমের মধ্যে জড়াচ্ছেন। বাস্তবে যাকে আপনারা খুঁজছেন ও অন্য কেউ নয়, কৃষ্ণ নামের বালক, যে গোকুলে বাড়ছে।
এ সেই যার জন্য অষ্টভুজা দেবী আপনাকে ইশারা করেছিলেন যে তোমায় মারবে সে অন্য কোথাও জন্মগ্রহণ করেছে।
আচ্ছা, তো আপনি কেবল এই বলতেই এসেছেন?
হ্যাঁ রাজন,
কিন্তু আজ আপনার বলার আবশ্যকতা কেন পড়ল?
এই জন্যে যদি আপনি চান তো এখনো আপনি আপনাকে এই সর্বনাশ থেকে বাঁচাতে পারেন।
আমার সর্বনাশের ব্যাপারে আপনি এত বিচলিত হয়েছেন? হ্যাঁ, আমি জানতাম না যে আপনার আমার জন্য এত মোহ হয়েছে।
সাধুর কারোর জন্য মোহ হয় না রাজন, আমার তো কেবল দয়া হচ্ছে আপনার উপর, সেই জন্যে সেই সত্যপথ দেখাতে এসেছি যাতে আপনার কল্যাণ হয়।
আচ্ছা,
হ্যাঁ রাজন, আমি তো আপনার চোখের উপরে ঢাকা সেই অজ্ঞানের পর্দা ওঠাতে এসেছি, যার জন্যে আপনার সামনে দাঁড়িয়ে থাকা প্রত্যক্ষ ভগবানকেও দেখা যাচ্ছে না। হুম মহারাজ কংস, একটু চিন্তা করুন, একটু চিন্তা করুন যে যা অদ্ভুত কাজ ওই বালক করেছে, কোনো সাধারণ মানব কি তা করতে পারে? কেউ কি কালীয় নাগের ফনার ওপর নৃত্য করতে পারে? আর এত বড় পাহাড়কে নিজের ছোট্ট আঙুলের ওপরে ওঠাতে পারে?
ওঠাতে পারে না, কিন্তু দৃষ্টিভ্রমের দ্বারা এমনি মায়াজাল অবশ্য ফেলতে পারে, যে দর্শকের মনে হয় যে ও পাহাড় উঠিয়ে রেখেছে। এমন দৃষ্টিভ্রম আর চোখের ধোকা তো যে কোনো জাদুকর আর সাধারণ তান্ত্রিকও করে দেখায়।
হুম,
চিন্তা করুন তো, এই সারা তামাশা দেখেছে কে? কেবল গোকুলের গয়লারা। ওই বোকা বোকা গ্রামের গয়লাদের এই প্রকার ভ্রমিত করা কোনো বড় ব্যাপার নয়। সেই জন্যই অদ্ভুত কাজ এক পেছিয়ে থাকা গ্রামে করা হয়েছে। যদি নগরে করত তো আমাদের তান্ত্রিক ওই সময়ের অসত্য সিদ্ধ করে দিত।
হ্যাঁ, এরকম মায়াজাল আমি খুব দেখেছি। আকাশে দেবতাদের সঙ্গে যুদ্ধ করেছি আমি, যেখানে ওরা ওদের মায়াবী বিদ্যা দ্বারা কখনো চোখের সামনে তো কখনো চোখ থেকে অদৃশ্য হয়ে যায়। কিন্তু ওদের এই জাদু করে ওদের কংসের বান থেকে বাঁচাতে পারেনি। হ্যাঁ।
আচ্ছা, কিছুক্ষণের জন্য যদি আমরা একথা মেনেও নিই যে ওই বালকের কাছে এমন কোন মায়াবী বিদ্যা আছে, তবে তার জন্য কি বলতে এসেছেন আপনি?
আমার তো এইটুকু বলার ছিল শুধু যে ওই বালককে চিনতে শেখো, ওই সচ্চিদানন্দ ভগবান।
আহ!
ওকে বিশ্বাস করে আপন অজ্ঞতার অহংকার ত্যাগ করে ওর শরণে যাও।